লাইভটা থাকবে, পরে দেখে নেবে না?
হুম।
ফ্যান দিয়েছে কালকে, কালো ফ্যান দিয়েছে।
তুমি কি তোমরা কিন্তু ভীষণ দুষ্টুমি করছো। কি হলো, কি হলো, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
কে দাদা?
না না, তোমার না, ওই তো ওই তো, ওই তো বাবা বললাম তো একটু অনিমেষ দেখা হয়েছে। শোনা, তুমি যাও না।
বলো বাবা, কিছু বলার বলার স্বপ্নের মতো লাগে। আর রিজুদাই দেখো ওখানে আছে।
রাশিমা খাতুন হাই, সোমা শাহ হাই, দীপিকা বনু তুমি কি দাদা? তুমি কি দাদা? না গো, ও লাইভে কথা বলে বলে চলে এসছে আমাদের বাড়িতে রিজু।
দীপিকা দিচ্ছে।
আর বিকেলবেলা লাইভে কথা বলে বলে বাড়ি চলে এসছে। প্রিয়াঙ্কা, এই দেখো রিজু বাড়িতে চলে এসছে। প্রিয়াঙ্কা আর মাথা খারাপ করে দিচ্ছে। প্রিয়াঙ্কা বলো না, এই যে বসে আছে। সোমা সাহা, এটা রিজু গো, রিজু লাইভে কথা বলতে বলতে চলে এসছে বাড়িতে রাখি পরতে। দেখতে পাচ্ছ না রাখি খুলছি? এটা কে? এটা এরকম লাইভে কথা বলতে বলতে কলকাতায় অ্যাড্রেস সে করে, মানে ও আগে খুঁজে বের করে নিয়েছে, বাড়িতে চলে এসছে।
বলো আমার ভাই।
রিজু। ও হো প্রিয়াঙ্কা, এটা কে দিদি ভাই? ওই যে রিজু, রিজু গো, যে দিদি ভাই দিদি ভাই বলে কথা বলে না, বাড়িতে চলে এসছে, অ্যাড্রেস বের করে ফেলেছে।
কে এটা হয় তোমার? এটা লাইভের একজন বোন, মানে ভাই, ভাই খুঁজে খুঁজে অ্যাড্রেস বের করে চলে এসছে, সেই রিজু।
প্রিয়াঙ্কা তো বলে আমাকে চেনে, বলো না
এই তো রাখি, ও রাখি পরতে এসছে, খুঁজে খুঁজে অ্যাড্রেস বের করে চলে এসছে এটা।
আজ জুলাই তো আসলো না। ভাই।
ও সরি দীপিকা, তোমার দাদা সরি, আমি ভেবেছি জামাইবাবু। না, I am very sorry Dipika. না ঠিক আছে, জানো না বলে ফেলেছে, অসুবিধা নেই। আর লাইভে কথা বলে যে ইভিনিং এর লাইভে কথা বলছিলাম না, তখন রিজু বারবার বলছিল না তোমার বাড়ি যাচ্ছি, তোমার বাড়ি যাচ্ছি, শিয়ালদায় নেমেছি, মানে খড়গপুর থেকে আসছি, শিয়ালদায় নাম মানে হাওড়ায় নেমেছি, এবারে শিয়ালদার মানে স্টেশনে ট্রেনে উঠবে কোন জায়গাটায় জিজ্ঞাসা করছিল না, ও চলে এসেছে। আমি লাইভ কেটে জাস্ট একটু সিমুইয়ের পায়েস করে খাচ্ছি, ও তার মধ্যে চলে এসেছে, পাটি হাত দিয়ে বসে আছে, চিন্তা ভাবনা করছে। দেখো প্রিয়াঙ্কা হাসছো, প্রিয়াঙ্কা মাথা খারাপ করে দেবে।
তোমার বোনের না দিদি হবে?
হাই প্রিয়াঙ্কা, আমি সুমা সাহা। প্রিয়াঙ্কা তোকে জিজ্ঞাসা করছে তুই ওর বোন হবি না দিদি হবি, দেখ কি করবি দেখ।
বয়স কত আমি জানি না তো, আমার সাথে একজন আছে তো, কথা হয়।
থাকবে নাকি? ও থাকবে বলে এসছিল 4-5 দিন, কিন্তু আমি তো ভোরবেলায় আমার বাড়িতে চলে যাব, ওই জন্য হচ্ছে কি ওকে দেখি আমার রিলেশন একজনের বাড়িতে মানে ওকে দিয়ে আসবো, ও ওখানে থাকবে, কালকে টিফিন টিফিন করিয়ে ও বেরিয়ে যাবে। রাশিমা এ কি আগে থেকে চেনে না? না, ও লাইভে 2-3 দিন ধরে কথা বলেছে, বলেছে যে আমি তোমার ভাই, ঠিক আছে, আমি যেমন কথা বলি ঠিক আছে, ও আমার ভাই, ঠিক আছে, ওর দিদি নেই, ভাই, ঠিক আছে। ও যে ইভিনিং এ লাইভ মানে লাইভ করার সময় ও পরপর কমেন্টে রিপ্লাই দিচ্ছিল যে ও খড়গপুর থেকে আসছে, তারপরে ও হাওড়া স্টেশনে শিয়ালদায় ট্রেনে ও উঠেছে, ডায়মন্ড হচ্ছে কি ট্রেনে উঠেছে, হ্যাঁ ডায়মন্ডের যে ট্রেনটা উঠেছে ট্রেনটায় ও চলে এসছে।
ডায়মন্ড হারবার।
আমি লাইভ কাটার আধা ঘন্টা 45 মিনিটের মধ্যে বাড়ি চলে এসছে খুঁজে খুঁজে।
দেখ পেনটা পছন্দ?
মিডিল টেবিল আবার পছন্দ করবো না, শেষ মানে দম।
পেন দেখি,
বাবা হয়েছে বিশাল ব্যাপার।
রাখি পড়ছে, রাখি। ঠিক আছে?
হুম, এটা আমার সেরা উপহার।
বা অনলাইন রিলেশনশিপ। হ্যাঁ
লাড্ডুটা খাইয়ে দাও।
লাড্ডু খাবে। দিদি রাখি আজ নাকি? ও তো আজকে রাখি পরে ঘরে যাবে। আমি এয়ারপোর্ট যাচ্ছি দিদি ভাই, চলে আয় প্রিয়াঙ্কা, ওকে রাখি পরিয়ে দিবি। আনন্দ দিদি, এই দাদাকে ও মানে ও লাইভে আনন্দ, ও লাইভে রিজু, সেই রিজু গো, রিজু আনন্দ খুঁজে খুঁজে চলে এসেছে। বলে কি আমি এখন হাওড়ায়। আমি বলছি ঠিক আছে। বলে কি আমি শিয়ালদায় ট্রেনে উঠছি।
আমি শোনো,
তারপরে শিয়ালদা থেকে মানে লাইভ কাটার আধা ঘন্টার মধ্যে চলে এসেছে আনন্দ। এই সেই রিজু লাড্ডু খাবে, রাখি পরে লাড্ডু খাচ্ছে। রিজু চলে এসেছে, কি বলছো? এইটা রিজু গো, বলতে পারছো না আমি রিজু?
হ্যাঁ আমি কিছু দাদা দিদিরা আমার প্রণাম নিও।
রিজু
ফেসবুকের ব্যাপারটা বলে দাও।
আমি তো তোমার বাড়ির কাছে থাকি। কাছে থাকো তো কি হয়েছে, রিজু চলে এসেছে।
ওই লাড্ডু খাবো।
তাহলে এখন বাড়িতে খাবি বলি।
আমাদের কেউ লাড্ডু, আমাদেরকে দাও লাড্ডু। ও অনেক পরিশ্রম করে এসছে। ওকে আমাদের বাইরের গেটে 1 ঘন্টা দাঁড় করিয়ে রেখেছিলাম, ও তারপরে ঢুকেছে। আমাকে রাখি পরাবে না দিদি? ও অনেক পরিশ্রম করে তারপরে এসছে। ও বাইরের গেটে 1 ঘন্টা অপেক্ষা করেছে, তারপরে এসছে। হ্যাঁ তোমার প্রিয়াঙ্কা, I love you বোন। তাহলে আমি আসছি রাখির দিন। বাবা আমার মাথায় থাক রাখি, আমি মরে যাবো।
আমি ভাবছিলাম মজা করছিলাম, আমি তো তোমার বাড়ির কাছেই থাকি, আমি আসছি রাখির দিন। তাহলে আমি না ওই স্টেশনে গিয়ে বসছি, ঠিক আছে? সোমাদি লাভ you. একা খেয়ে নিলে লাড্ডু, তুই শেয়ার করে দে সবাইকে।
এই তো নাও,
ও শেয়ার করছে,
এই নাও খাও দাদা দিদিরা।
দেখো শেয়ার করছে। এ মনে হয় মাথা খারাপ আছে দেখ, এ অ্যাড্রেস চেয়ে চলে এসেছে, চিন্তা করতে পারো? ওকে আমি নিচের গেটে আমি 1 ঘন্টা দাঁড় করে রেখেছিলাম, আমি তো ভয় পেয়ে গেছি, এসে ডাকছে আমাকে।
মাথা খারাপ তো কিছু না, এটা
আমি অনেকক্ষণ ডাকার পরে নিচে গেছি, বলছে কি আমি রিজু। আমি তো চমকে উঠেছি। এই রিজু তোর বাড়ি কোথায়?
খড়গপুর, খড়গপুর তালবাগিচা, টেলিফোন লাইন।
ওর বাড়ি খড়গপুর। আমি কিন্তু একদিন যাব তোমার বাড়ি, গেলে খুশি হবে তো? হ্যাঁ বাবা খুশি হব। আমার নেটওয়ার্ক খুব প্রবলেম। ওই দেখ প্রিয়াঙ্কা ভয় পেয়ে গেছে। আমাকে নিয়ে গেলে না রিজু ভালো হয়। ওই দেখো আজিজুর বন্ধু এসে গেছে, দেখো বলো।
আজিজুলদা চলে এসেছি দিদির বাড়ি।
ওই দেখো আজিজুদ্দা সত্যি সত্যি চলে এসেছে, দেখতে পাচ্ছ রিজুকে? ওই দেখো রাখি পড়েছে, এই দেখো রাখি পড়েছে। আর ওকে এই যে এই পেনটা গিফট করেছি, পেন ভালো লাগছে পেনটা? এই পেন ওকে, ও মানে আমার হাতের কাছে কোনো গিফট পাচ্ছিলাম না, ওকে এই পেনটা দিয়েছি। আর এই যে লাড্ডুর প্যাকেটটা, এই দুটো ওকে গিফট করলাম। আমি তো হাওড়া স্টেশন দাঁড়িয়েছিলাম, বাবা আমি মরে যাব।
আচ্ছা,
খুব সুন্দর হয়েছে।
ফেসবুকের কথাটা বলো, আমাকে খুব ভালোবাসা দিতে।
চ্যানেলটা বের কর দেখি, নে বের কর, বের কর, তাড়াতাড়ি বের কর।
কিছু কিছু ভাইরাল হয়ে যাবে।
কোথাও যাচ্ছ? একে তো আমি আলুদি বাড়ি দিয়ে আসবো ওদেরকে।
আমার চলে এই যে এই যে এই যে এই এদিকে দেখো,
আমি এক্ষুনি যাবো, এক্ষুনি যাস, চলে এসো।
এই যে রিজুর একটা চ্যানেল আছে,
কীর্তনের চ্যানেল উল্টা দেখাচ্ছ।
উল্টে এরকম ভাবে দেখাচ্ছি দেখবে উল্টে যাচ্ছে, ওই জন্য।
ও
এই দেখো, বুঝতে পারছো?
বলো কীর্তনের চ্যানেল, কীর্তনের লাইভ চাই।
এই দেখো রিজুর একটা ফেসবুক চ্যানেল আছে, রিজু দাস। তো এই চ্যানেলটিকে সবাই সাপোর্ট করো, ও ভালো নাকি কীর্তন করে, ঠিক আছে?
একটা শুনিয়ে দাও না,
ও ভালো কীর্তন করে, তো ওকে সবাই একটু সাপোর্ট করো। এই যে রিজু দাস, রিজু দাস।
একটা শুনিয়ে দাও না, ওখানে আছে তো সাপ, একটা শুনিয়ে দাও রাতেরটা।
আচ্ছা, আর শোনানোর দরকার নেই, ঠিক আছে? তোর কপালে থাকলে তুই উঠে যাবি। ও যে এই আসরে কীর্তন করে, যাদের মানে নামের দলের দরকার, কীর্তনের দরকার, তারা ওকে কল করে নেবে। দেখো
বলো ফুলেশ্বরে কীর্তন ছিল
ফুলেশ্বরে কীর্তন করে। আমি তো দই দই কিনে দাঁড়িয়ে আছি, আমি দই খাবো না আর বাবা। টাটা টাটা, বাই বাই, আমি লাইভে আর আসবো না। আমি তোমার বাড়িতে, বাড়ির এত কাছে থাকি, তুমি আমাকে ডাকলে না। Luck with the new job and the voice that I have a lot to say about the you. কি कैसे हो? How are you? Good evening. তো চলো সবাই ভালো। SSB hi, hello hello. এই যে রিজু আমার লাইভে আসে না, রিজু রিজু করি, ওই যে রিজু অ্যাড্রেস নিয়ে চলে এসেছে। কিভাবে এলো ভগবান জানে, ও জানে কিভাবে এসেছে।
লাইভে চলি, এটা কোনো ব্যাপার? সেখানে আছে কলকাতাতেই তো বেশি থাকে।
তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি আমি আর জানি না বাবা। এই দেখো, এই রাখি পরে নিয়েছে, এই যে রাখি পরে নিয়েছে আজকের এসে, ওকে রাখি পরাতেই হবে আর কি। এই যে রাখি পরে নিয়েছে। রিজু ভাই আমার কি অবস্থা হবে, আমাকে নিয়ে যাও রিজু ভাই, সব গিফট একাই নিলে ভাই। আজিজের বন্ধু বলছে। বাড়ি কোথায় ওর? ওর বাড়ি খড়গপুর, খড়গপুর থেকে চলে এসেছে।
মা ফোন করছে। হ্যাঁ বলো। আমি এখন লাইভে আছি, লাইভে ইউটিউব লাইভ হচ্ছে, দিদি ইউটিউব লাইভ করছে, দিদি আছে, দিদির বর আছে, এই নাও কথা বলো। মা মা
কথা বলো।
বলো না, রাখি পড়ালাম তো খুশি হবে মা, বেশি খুশি হবে।
হ্যালো, হ্যাঁ
এই যে আমার মায়ের সাথে কথা বলছে, এখন ফোন করছে।
হ্যাঁ,
মধ্যে ফেললো না তো গিয়ে?
না, অসুবিধার মধ্যে ফেলেনি। আমি কয়েকদিন ধরে লাইভ করছি। ও ও বলছিল ও কোথায় কীর্তনের দলে ছিল, ও তাই লাইভে আসতে পারেনি 2-3 দিন। তো আমি লাইভে না একটা কথা বলেছি, ও মিস্টেক করে ফেলেছিল, ও বুঝতে পারেনি। তো আমি লাইভে বলেছিলাম যে আমি তো কলকাতায় ভাড়ায় থাকি, আমি দেশে যাব, মানে আমার সেখানে তো সবাই, আমার কলকাতা থেকে সেখানে ব্যাকে যেতে আরো 4 ঘন্টা দূরে আর কি। তো পরশুদিন যেহেতু রাখি, তো আমরা আজকের ভোর 3টের সময় বেরোবো আর কি, মানে ওই বাড়িতে চলে যাবো, মানে 4-5 দিন পরে আবার ব্যাক আসবো। ও সেটা শোনেনি, 2-3 দিন যেহেতু লাইভে আসেনি তো ও ওটা জানে না। এবারে দেখো লাইভে অনেকে আসে, অনেক কিছু বলে, দেখো তাদের তো আমার তো কমেন্টের রিপ্লাইগুলো তো দিতে হয়। এবারে দেখো রিজু কেমন, আমি ফোনের উল্টো পারে কি করে বুঝবো? দেখে বুঝলাম যে হ্যাঁ ও ভাই সত্যি ভালো ছেলে। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, ওই যে আমরা চলে যাবো না, তাই ওকে আমার একটা পরিচিত আমাদের বাড়িতে যে দিদি আর কি আসে, আমার ছেলেদের দেখাশোনা করে, ওই দিদিরা দুই স্বামী স্ত্রী আছে, ওরা খুব ভালো, মানে অনেকটা বয়স হয়েছে ওনাদের।
রিজু ভাইয়ের অনেক বাড়ি আছে, মাকে জিজ্ঞেস করো না ও সম্বন্ধে।
ওদের, হ্যাঁ, ওদের ওদের বাড়িতে আমি ওকে রেখে দিয়ে আসবো।
আরে কি জিজ্ঞেস করছে আজিজুদ্দা, অনেক দিদি আছে কিনা মাকে জিজ্ঞেস করো, আমার নিজের কোনো দিদি নেই।
ও সকালবেলা ওরা খাইয়ে টাইয়ে ওকে ওরা পাঠিয়ে দেবে, বুঝেছে? কারণ আমি তো ভোর 3টের সময় বেরিয়ে যাবো, বলুন আমি কি করতে পারি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে
এবারে ও লাইভটা তো মিস্টেক করেছে, ও তো জানতো না। হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
আরে মাঝখান দিয়ে আমি কোনো গিফটই দিতে পারলাম না জানো, উল্টা আমাকে লাড্ডু রাখি পড়ালো এখন। ইউটিউবে লাইভে আছে এখন, ইউটিউব লাইভের সামনে রাখি পড়ালো।
ঠিক আছে। তুই তখন বেরিয়ে আসবি, হ্যাঁ?
শুনতে পেরেছো কি বললো?
হ্যাঁ, মাকে জিজ্ঞেস করো, জিজ্ঞেস করছে আজিজুদ্দা নিজের দিদি আছে কিনা।
হ্যালো,
হ্যালো, বলুন।
হ্যাঁ বলছি, বুঝতে পেরেছো তো যে রিজু গেল না বেরিয়ে যাবে, বুঝতে পেরেছো কথাটা?
হ্যাঁ হ্যাঁ, আমি ওকে বুঝিয়ে বলেছি। আমি বলছি তুমি তো লাইভে 2-3 দিন আসোনি, আমার অ্যানাউন্সটা শোনোনি, এবারে তুমি যে সত্যি সত্যি চলে আসবে আমি তো এটা মানে ভাবতে পারিনি। এবার আমি না হলে তোমাকে আমি বলতাম যে আমি থাকবো না। তো এবারে এসে পড়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ভালো লাগলো ওকে।
জিজ্ঞেস করো আমার কোনো দিদি নেই, ভাই বোন নেই।
ওর রাখি পরার খুব শখ, যে ওর দিদি নেই বলছে, তো আমি রাখি নিয়ে এসে ওকে পরিয়ে দিয়েছি। কি করবো বলুন, আমি তো থাকবো না।
না না, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ দরকারি কাজ থাকতেই পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে আমি রাখি পরিয়ে দিয়েছি। আর ওকে একটা লাড্ডুর খাম আর একটা পেন গিফট করলাম, যে আমার কথা যেন মনে থাকে, ওই পেনটা দিয়েও যদি কোনো কিছু লেখে। তো ঠিক আছে।
কারণ কালকে বেরিয়ে আসবে তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে,
হ্যাঁ।
হ্যাঁ বলো।
হ্যাঁ বলছি কালকে কোথাও দরকারি কাজে
হ্যাঁ আমি দেখি বগুলা এখন দেখি কথা বলেছিল রাত্রেবেলা, আমি দেখি কথা বলে দেখি। আবার আমি জন্মাষ্টমীটা করে একবারে দিয়ে দেবো ভাবছি। হ্যাঁ, আবার আমার ফোনের দোকানে অ্যাডভান্স দিয়ে যেতে হবে।
আচ্ছা বৌদি, ও রিজু খড়গপুর থেকে এসছে,
হুম, ফোনের দোকানে অ্যাডভান্স দিতে যেতে হবে তো।
ও কলকাতায় বলেছি, ও ঠিক মানে চলে এসছে। আমি ইভিনিং এ লাইভ করছিলাম, সেই লাইভের সময় আমার লাইভ এসছিল, তো আমি কলকাতায় বলেছি, ও তারপরে অ্যাড্রেস বের করে ঠিক চলে এসছে।
হাবড়া হাবড়া লাইনে না তো তুমি পাঠিয়ে দেবা ফোন পে।
লাইভ কাটার সাথে সাথে দেখি না আমার তিনতলায় নিচে আর কি গেটের শাটারের ওপারে দাঁড়িয়ে আছে, অনেকক্ষণ থেকে ডাকছে।
ঠিক আছে,
আমি নিচে গিয়েছি, আমি বলছি, তুমি কে? বলছে আমি তো রিজু, তুমি দিদিভাই চিনতে পারছো না? আমি তো অবাক হয়ে গেছি, ওকে 1 ঘন্টা দাঁড় করিয়ে রেখেছিলাম, তারপরে গেট খুলতে ভিতরে এসছে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, একটু কথা বলতে পারতাম এই
মাহি, ও দিদি কি করছো? এই দেখো রিজু, মাহি এই দেখো রাখি পড়েছে, এই যে রাখি পড়েছে, রাখি। আমি রাখি ওকে বললাম,
গিফটটা দেখাও।
ওই যে খামটা,
লাড্ডু।
এই যে মাহি তোকে একটা পেন গিফট দিলাম, আর এই যে ও সারা রাতের জন্য এই লাড্ডুর প্যাকেটটা দিয়ে দিলাম, বললাম তুই লাড্ডু খা সারা রাত, তুই তো নিরামিষ খাস, লাড্ডুগুলো খেয়ে শেষ কর। এই যে এবার মাই বন্ধুর পালা, এবার মাহির বাড়িতে যা খুঁজে খুঁজে দেখি তোর কত সাহস। পারবি?
অন্ডালে কোনোদিন যাইনি, কি করে যেতে পারতাম?
যা না অন্ডালে নেমে মাহির বর চাকরি করে, ওই কি বলে স্কুলে চাকরি করে, তুই জেনে চলে যা, যেতে পারবি। হ্যাঁ রে দিদি আমি এলাম, ভালো থেকো সবাই, আর আসবো না আমি, তুমি আমাকে রাখি পরালে না। রাখি কিনে রেডি করো, আমি তোমার বাড়িতে গিয়ে পরিয়ে আসবো। আমার বাড়িতে এই সব করলে আমার সব শেষ। ভাই বোনের পবিত্র সম্পর্ক ঠিকঠাক থাকুক। Thank you, thank you so much, thank you. কলকাতার যা অবস্থা, আপনার সাহস আছে। ও বাবা, কি করব বলো ভাই, এত দূর থেকে এসছে, খড়গপুর থেকে এসছে, কত খুঁজে খুঁজে হেঁটে হেঁটে আমার বাড়ি চলে এসছে।
আমার কীর্তন শোনালাম, দেখালাম।
তোমার দেশের বাড়ি কোথায় দিদি ভাই? আমার হাসিও না প্লিজ, আমি বার করে দেব।
এই রিজু, কি হলো?
কি
মুখটা এমন প্যাঁচার মতন করছিস কেন?
কোথায় বেচার মতো করছি না?
আমি সবার থেকে কাছে থাকি তোমার বাড়ি দিকে। শিখো, ঠিক আছে আনন্দ, তোমাকে পরিয়ে দেবো একদিন, ঠিক আছে? রাখি আসুক, পরিয়ে দেবো। ঠিক আছে, সবাই ভালো থেকো। হ্যাঁ, এই যে রিজু, যে লাইভে আসে রিজু চলে এসছে।
দাদা দিদিরা আমার প্রণাম নিও,
ও কি বলছে শোনো, কি বলছে শোনো।
দাদা দিদিরা আমার প্রণাম নিও, অনেক ভালোবাসা নিও। আইডি এই যে আমার রাখি, এটা আমার জীবনের সেরা মুহূর্ত।
আমি ফোন করব। ঠিক আছে মাহি, রাখছি তাহলে। হ্যাঁ, আবার পরে কথা হবে। সবাইকে আমি যাবো, আমি এখন যাচ্ছি। এই যে আমি যাই তাহলে, ঠিক আছে, ঠিক আছে, tata, bye.
Tata, bye bye.